অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু। একদিন দুজন বন্ধু মনের আনন্দে বনের মধ্যে বেড়াচ্ছিল। এক মনে গল্প করতে করতে তারা বনের গভীরে চলে গেছে। হাঁটতে হাঁটতে অনেকটা পথ এগিয়েছে, তখন এক বন্ধুর খেয়াল হলো, তাই তো, এ আমরা কোথায় এলাম, আর এগিয়ে কাজ নেই, শেষে বিপদে পড়ব নাকি? যত তাড়াতাড়ি পারা যায় এখান থেকে ফিরে যেতে হবে, কারণ এই বনে অনেক বাঘ ভাল্লুকের ভয় রয়েছে। দ্বিতীয় বন্ধুটি বলল, তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি ফিরে চল। ধর যদি এখনই একটা ভালুক এসে পড়ে তাহলে কি করবি? প্রথম বন্ধুটি বলল, বন্ধু ভয় কেন করো, আমার দেহে যতক্ষণ প্রাণ থাকবে ততক্ষণ কেউ তোমার কিছু করতে পারবে না, এই তোমায় বললাম। বলতে বলতে দুজনে তাড়াতাড়ি হাঁটতে লাগলো। প্রথম বন্ধু সামনে আর দ্বিতীয় বন্ধু পিছনে। কিছুটা যাওয়ার পর প্রথম বন্ধু দূরে একটা ভালুক দেখতে পেল। যেই না দেখা, অমনি কোনো কথা না শুনে, কোনো কথা না বলে পিছন ফিরে একেবারে দৌড় মারল। খানিক দূরে গিয়ে একটা বড় শিমুল গাছ দেখে সে উঠল তার ডগায়। দ্বিতীয় বন্ধু ব্যাপারটি ঠিক বুঝতে পারল না। সে চারদিকে ভালো করে তাকালো। হঠাৎ দেখতে পেল একটা মস্ত ভালুক তাকে দেখে এগিয়ে আসছে। সে তখন খুব বিপদে পড়ল। সেই সময় ছুটে পালানোর কোনো সময় নেই। চট করে একটা কথা তার মনে পড়ে গেল। সে তখন লম্বা হয়ে মাটিতে শুয়ে পড়ল। চোখ মুখ বন্ধ করে এমনভাবে শুয়ে রইল, দেখলেই যেন মনে হয় মরা মানুষ পড়ে রয়েছে। সে এক সময় শুনেছিল ভালুক নাকি মরা মানুষ ছোঁয় না। একটু পরেই ভালুকটা সেখানে এসে পড়ল। লোকটির মুখের কাছে মুখ দিয়ে সে অনেকক্ষণ ধরে শুঁকতে লাগলো। লোকটি তখন দম বন্ধ করে মরার মতো ভান করে পড়ে আছে। ভালুকটা মনে ভাবল, লোকটি নিশ্চয়ই মারা গেছে, তাই মানুষটিকে সে ছুল না। আস্তে আস্তে ভালুকটি সেখান থেকে চলে গেল। ভালুকটি চলে গেলে প্রথম বন্ধুটি গাছ থেকে নেমে আসলো। বন্ধুকে হাসতে হাসতে বলল, কি বন্ধু, ভালুকটা অত সময় ধরে তোমার কানে কানে কি বলছিল? দ্বিতীয় বন্ধুটি বলল, ভালুকটি বলে গেল, যে বন্ধু বিপদ দেখে পালিয়ে যায় তাকে কখনো বিশ্বাস করো না। অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু। আমার ভিডিওটা পছন্দ হলে please like, share and subscribe করুন। নমস্কার।